जगन्नाथ जी की जिस पे कृपा, काल भी क्या कर लेगा भला। बांसुरी।
Hello guys, this is Suparna and welcome back to my channel Suparna Roy. আর সবাইকেই জানাই শুভ রথযাত্রা।
তো আমরা বেরিয়ে পড়েছিলাম রথ আনতে, আর রথের জন্য সকলে আগেই চলে গেছিলো, আমরা লেট করে যাচ্ছিলাম। আর এই যে দেখো পুরো মেলা বসেছিল। আর আগে আমাদের পাড়াতে একটাই রথ হতো, এখন দুটো ভাগে ভাগ হয়ে যাওয়ায় দুটো রথ হয়। তো চলো যাওয়া যাক।
পিছনে অনেক মেলা দেখতে পাচ্ছেন আপনারা।
আর এইটাই ছিল আমাদের পাড়ার রথ। তো প্রথমেই ছিল কীর্তন, তারপর ছিল ঢাক, তারপর জগন্নাথ দেব আসছিলেন রথে করে। তারপর নগর পরিক্রমা শেষ হওয়ার পর আমরা সকলে মন্দিরে পৌঁছে গেলাম। তো সব শেষে আমরা মেলা ঘুরলাম, আর মেলাতে সব রকমের জিনিস বসেছিল, খাওয়ার থেকে শুরু করে কেনাকাটির অনেক কিছু। আর নাগরদোলায় উঠেছিলাম, খুব মজা হয়েছিল। আর তোমরা জানিয়ে যাও ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে যেও। আজ ভিডিওটি এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগের সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা।